মমতা বন্দ্যোপাধ্যায়কে যতক্ষণ না সরানো হবে ততদিন এ রাজ্যে কোনো মহিলাই সুরক্ষিত নয়। কসবা কাণ্ডে ফের একবার মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন শুভেন্দু অধিকারী। রাজ্যের বিরোধী দলনেতা বলেছেন, হাঁসখালির সময় মুখ্যমন্ত্রী বলেছিলেন প্রেম ঘটিত ব্যাপার, কালীগঞ্জের ঘটনায় অন্তঃসত্ত্বার তত্ত্ব সামনে এনেছিলেন, অভয়ার মা বাবাকে টাকা দিতে চেয়েছিলেন, আর এখন মুখ বন্ধ করে রেখেছেন।
কারো নিরাপত্তা নেই। মমতাকে যতক্ষণ না সরাবেন, কোনো কন্যা, বোন, দিদি, মা কারোর কোনো সুরক্ষা নেই। কত দৃশ্য দেখবেন আপনি। হাঁসখালি মমতা ব্যানার্জি বলছে ওটা লাভ অ্যাফেয়ার, প্রেম ছিল। কালিয়াগঞ্জ বলছে মেয়েটা অন্তঃসত্ত্বা ছিল। অভয়ার বাবা মাকে বলছে দশ লাখ তো দেওয়া যেতেই পারে। মুখ বন্ধ কেন?
বিদ্যে ছাড়েননি দীঘার রথযাত্রা নিয়েও। বলেছেন, দীঘা ফাঁকা দেখে পালিয়ে গিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, রথের চাকাও গড়ায়নি, নারকেলও ফাটেনি।
ফাঁকা দীঘা থেকে পালিয়েছে, রথের চাকাও গড়ায়নি, নারকেলও ফাটেনি।